ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় সিরিয়ার অস্ত্র ভান্ডার ধ্বংস, মধ্যপ্রাচ্যে উত্তেজনার নতুন অধ্যায়। সিরিয়ার দক্ষিণাঞ্চলে ইসরায়েলের সর্বশেষ বিমান হামলায় ধ্বংস হয়েছে একাধিক অস্ত্র ভান্ডার ও সামরিক স্থাপনা। ইসরায়েল দাবি করেছে, সিরিয়া থেকে ছোড়া দুটি রকেটের জবাবে তারা এই হামলা চালিয়েছে। যদিও রকেটগুলো কোনো ক্ষয়ক্ষতি না করেই খোলা জায়গায় পড়েছিল। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে সরাসরি দায়ী করেছে ইসরায়েল। এই হামলার পেছনে কি কোনো কৌশলগত উদ্দেশ্য রয়েছে? ইসরায়েলের এই পদক্ষেপ কি শুধুই প্রতিক্রিয়া, নাকি এর মাধ্যমে তারা সিরিয়ার সামরিক ক্ষমতা ধ্বংস করে মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে? 2024 সালের ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়া ইসরায়েলের হামলার মাত্রা বেড়েছে। গত 6 মাসে ইসরায়েল 200-রও বেশি বিমান ও ড্রোন হামলা চালিয়েছে, যার লক্ষ্য ছিল সিরিয়ার বিমান ঘাঁটি, অস্ত্র ভান্ডার, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং সামরিক অবকাঠামো। বিশ্লেষকদের মতে, এই হামলাগুলো সিরিয়ার সামরিক সক্ষমতা 70 থেকে 80% পর্যন্ত ধ্বংস করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছে, তারা সিরিয়ার নতুন সরকারকে দায়ী করছে এবং ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের নতুন সরকার কি ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর প্রভাব থেকে মুক্ত, নাকি তারা ইরানের প্রভাবের অধীনে থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাচ্ছে? বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এই হামলা শুধু প্রতিক্রিয়া নয়, বরং এটি একটি কৌশলগত পদক্ষেপ, যার মাধ্যমে তারা সিরিয়ার সামরিক ক্ষমতা ধ্বংস করে মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা গুরুত্বপূর্ণ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এই বিষয়ে আলোচনা চলছে, তবে যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে কোনো সিদ্ধান্তে পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। সিরিয়ার জনগণ এই সংঘাতের সবচেয়ে বড় ভুক্তভোগী। বিমান হামলায় বহু সাধারণ নাগরিক নিহত ও আহত হয়েছেন। মানবিক সহায়তা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে এবং খাদ্য ও ওষুধের সংকট তীব্রতর হচ্ছে। ইসরায়েল সিরিয়ার বিমান হামলা মধ্যপ্রাচ্যের নতুন উত্তেজনার সৃষ্টি করেছে। এই পরিস্থিতি কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ না থেকে পুরো অঞ্চলে প্রভাব ফেলছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই সংঘাত নিরসনে কার্যকর পদক্ষেপ নেওয়া, যাতে সাধারণ মানুষ আর ক্ষতির শিকার না হন। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।